দাঁড়ানো মোটরসাইকেলের পিছনে সজোরে ধাক্কা মারলেন অটোরিকশাওয়ালা। প্রতিবাদ করতে গেলে উল্টো মোটরসাইকেলওয়ালার উপর আক্রমণ করে বসলেন এই অটোরিকশাওয়ালা। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটি কি হয়েছে একটু বলেন।
ঘটনাটা হলো, আমার ওয়াইফ নিয়ে আমি যাইতেছি শ্বশুর বাড়ি হ্যাঁ, জরুরি একটা ফোন আসছে, আমি গাড়িটা চাপাইয়া সুন্দর করে প্লেস করে দাঁড়ায় একটু কথা বলতেছি।
মোটরসাইকেলে।
আমার খাড়া গাড়ির ভিতরে উনি এসে ধাপ করে মেরে দিল। ধাপ করে মেরে দেওয়ার পর যখন আমার মার্কেট সব ভেঙে গেল গা, মানে ওনার সাথে আমি কথা কওয়ার আগেই মানে উনি আমার চার পাঁচটা মনে করেন থাপড় দিয়ে বসে আমার গালের ভিতরে ভাই।
মানে এই অটোওয়ালা আপনার গালে চড় মেরে বসেছে।
হ্যাঁ, তারপরে আরো কইতেছে, কয় বেটা তুই আমার ক্ষমতা সম্পর্কে কি জানস, আমি যদি এখন ফোন দেই 200-250 তোমার রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা সবাই পড়বে এনে। তাহলে দেখেন ভাই, আমি প্রতিবাদ করবো, সেই প্রতিবাদ উনি করছে ভাই, তাহলে দোষটা কার, এটা আপনারা একটু বিচার করেন ভাই।
দর্শক আপনারা দেখতেই পারলেন আসলে এই বর্তমান পরিস্থিতিতে এই অটোরিকশাওয়ালাদের এত পরিমাণ পাওয়ার যেটা অকল্পনীয়। আমরা একটু এই অটোওয়ালা ভাই আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনি তো অটো চালান, তাই না?
হ্যাঁ, চালাই।
হ্যাঁ? আপনি এই মোটরসাইকেলওয়ালাকে ওনার গায়ে হাত তুলছেন কেন বলেন?
হাত তো তুলেছিল তো সামান্য ব্যাপার, ওর চোখ আমি গালি দিতাম। ওর কত বড় সাহস, ও চোখ গরম করতে হয়। আমি তো সামান্য বেশি কিছু করিনি, পাঁচটা কান সরে চড় দিছি, এটা তো সামান্য কিছু করছি। কে রে তোর মোটর সাইকেল কিসের জন্য চালান লাগবে রে? মোটর সাইকেল চলবি না এ রোডে, এ রোডে শুধু অটো চলবে, অটো। আমার বাস সম্পর্ক জানে, এই স্ট্যান্ড থেকে শুরু করে ওই স্ট্যান্ড বন্ধ, আমি অটো ব্লক করে ফেলাবো। এ ক্ষমতা পাওয়ার আমার আছে, হেজাব আছে রে।
আচ্ছা, আপনি একটু উত্তেজিত কম হন। হ্যাঁ, আপনি অটোরিকশা চালান, আপনি যে অটোরিকশা চালান, আপনি একজন মোটরসাইকেলওয়ালার উপরে এরকম আক্রমণ কেন করলেন?
দেখছেন ব্যবহারটা ভাই, ব্যবহারটা দেখেন,
এটা কি
অটোই চলবে আজ থেকে, মোটর সাইকেল চলবি লয়।
অটো তো চলতেছে, অটো তো চলতেছে, নতুন করে চলার কি আছে? কিন্তু মোটরসাইকেল কেন চলবে না?
মোটর সাইকেল বাদ দেয়, এই অটো চালায় হাজার হাজার শ্রমিক জীবিকা নির্বাহ করে। আমার মতো অনেক অটো রিক্সা জীবিকা, এই মোটরসাইকেল বাদ দেয়, এই মোটরসাইকেল আরো সম্পদ নষ্ট করতেছে, অর্থনীতি ক্ষতি করতেছে, তেলের দাম বাড়াইতেছে। এই মোটরসাইকেল এই ঈদের মতো লোক চালায় দেয়া,
আচ্ছা আচ্ছা, আপনি একটু সাইলেন্ট থাকেন, এত উত্তেজিত হইলে তো হবে না।
দেখছেন ব্যবহারটা?
উনি গাড়ি ব্রেক করা ছিল, উনি যেটা বলছে ওনার গাড়ি ব্রেক করা ছিল,
ব্রেক করা থাকলে কি না থাকলে কি?
আপনি এসে ওনার গাড়িতে মারিয়ে দিচ্ছেন কেন?
হ্যাঁ, আমার অটো লাগে গেছে, আমার অটো লাগে গেছে।
তো আপনার অটো লেগে গেছে, আপনি ওনার উপর আক্রমণ করলেন কেন?
খালি ইনার জন্য মেলা মেলা মোটরসাইকেল ফের আমার রাগ। এদের টেংরি ম্যাংরি করে মোটরসাইকেল চালায়, বাপের টাকা পায় আর টাকা খরচ করে খালি পাম্পে যা তেল কেনে, তেল কেনে, তেলের দাম বাড়াই দিছে।
কি ভাই, কি সমস্যা, কি সমস্যা এখানে?
ভাই, সমস্যা হচ্ছে উনি মোটরসাইকেলওয়ালা, একটু সামনে আছেন আপনি।
হ্যাঁ বলেন।
উনি মোটরসাইকেলওয়ালা, এই মোটরসাইকেল ওনার বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, এই ভদ্রলোক অটো চালায়, উনি আইসা খাড়া গাড়ির উপর মেরে দিচ্ছে, দিয়ে আবার মোটরসাইকেল আলারে ধামধুম করে চর বসায় দিছে, আবার ক্ষমতা দেখাইতেছে। এই যে এই লোক।
এই অটোওয়ালা মোটরসাইকেল আপনারা মারছে?
জি আমারে মারছে ভাই, আমি ওনারে মার দিমু।
এই মিয়া, তুমি কি মানুষ?
হ্যাঁ, আমারে উল্টো মারছে।
তুমি কি মানুষ? তুমি এই মোটরসাইকেল এসে লাগাই দিছো, আবার এই মোটরসাইকেল যে চালাইতেছে তারা এসে মারছো, ঠিক করছো এটা?
চোখ গরম করতে, চোখ গরম করে তাকাই লুকে।
এই চুপ!
দেখছেন, দেখছেন ভাই কিরম ব্যাপার।
একদমই রোডে অটো বন্ধ করে দেবো তোমার। কত বড় হেডাম তোমার, আমার চিনো তুমি? একদম অটো বন্ধ করে দেবো। মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখো।
আচ্ছা, এই যে বর্তমান পরিস্থিতিতে ভাই, বর্তমান পরিস্থিতিতে অটোওয়ালারা যে উটকাট করছে, প্রথমত এই ব্যাটারি চালিত অটোরিকশা বাংলাদেশে চলাচল নিষেধ একদিক থেকে, কারণ বাংলাদেশে ক্ষতি হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা।
বেয়াদব কোথাকার। অবশ্যই
এবং ঢাকার শহরে, বর্তমান ঢাকার শহরে এই অটোরিকশাওয়ালাদের জন্য মানে গাড়ি চালানো যায় না এক প্রকার। কি বলেন আপনারা সবাই?
হ্যাঁ,
হ্যাঁ, এই অটোরিকশাওয়ালারা ঢাকার শহরে এমন ভাবে গাড়ি চালায়, তাদের এই অবৈধ গাড়ি, লাইসেন্স নাই, তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো কাগজপত্র নাই।
লাইসেন্স মতো নাই কিন্তু করতেছে নাই, কিছু নাই।
এই গাড়িওয়ালার লাইসেন্স আছে, উনি সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে চলে, প্রতি মাসে পেপার, বছরে বছরে পেপার আপডেট করে, তারপরে তাদের হ্যাডামটা দেখেন, পাওয়ারটা দেখেন।
হ্যাঁ, ব্যাট দেয়।
এই যে আপনি যে ঘটনাটা ঘটাইলেন, এটাকে আপনি ঠিক করছেন? আপনি বুঝেন আইন কানুন বুঝেন?
আমার অনুসারে আমি ঠিক করছি, আমার অনুসারে আমি ঠিক করছি,
তোমার
কিভাবে ঠিক করছেন?
আর ঠিক করছি।
আপনি তো রাস্তায় গাড়ি চালাবেন
যেমন কিভাবে ঠিক করলেন আপনি বলেন? আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার গরিব মানুষের আবার ড্রাইভিং লাইসেন্স কি লাগবে?
ড্রাইভিং লাইসেন্স না,
নিয়ম কানুন জানেন?
গরিবের ড্রাইভিং লাইসেন্স লাগে না।
না, গরিবের ড্রাইভিং লাইসেন্স কি লাগবে?
গরিব মানুষ অ্যাক্সিডেন্ট করে না, শুধু বড় লোক অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ, করে করে হঠাৎ করে হয়ে যায়।
এই গরিব গরিব কইরা এরা এই গরিব গরিব কইরা রোডের ভারসাম্য নষ্ট করতেছে।
এখন এই বিষয়টা নিয়ে আসলে কি বলতে চান ভাই বলেন?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ও যদি ভুল স্বীকার যায় যে জিনিসটা আমার ভুল হয়েছে, আমি এর উপরে আঘাত করছি, আক্রমণ করছি, এটাও যদি ও ভুল স্বীকার যায়, গাড়িতে আঘাত করছে, এটাও যদি ভুল স্বীকার যায়, গরিব মানুষ হিসেবেও ছাড় পাইবো। আর যদি না হয় আমি এখন থানায় ফোন দিব, পুলিশ এনে দিয়ে দেবো।
আচ্ছা, সেটা না হয় ঠিক আছে, উনি ছাড় পাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশে এই যে অটো চালকদের জন্য অ্যাক্সিডেন্ট গুলো বেড়ে যাচ্ছে রোডে, এইগুলো তো আপনারা জানেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা কি বলতে চান?
এটা নিয়ে আমি মূলত বলতে চাই, আমাদের দেশে এই রোডে কিন্তু এত অটো ছিল না। এখন দেখেন সরকার ভালোভাবে পদক্ষেপ যদি নেয়, এই রোডে আপনার অ্যাক্সিডেন্টের 95% হচ্ছে শুধু এই অটোওয়ালাদের জন্য। এই অটোওয়ালাদের বিরুদ্ধে যদি কোনো ভালো পদক্ষেপ নিতে যায় সরকার, এরা ধরেন বিক্ষোভ মিছিল করবে, এরা আমাদের অধিকার আদায় করতে হবে, এই নানান অজুহাতে বাহানা করে সরকারকে বিভ্রান্ত করতেছে, বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করতেছে। আমি চাইতেছি যে এই অটোর যে রাস্তাগুলো আছে সেই রাস্তায় একদম সীমিত আকারে, একদম দুর্ঘটনা যাতে কম হয় সেইভাবে অটো চলাচল করবে। আর তুমি মানুষ, সেও একজন মানুষ, তুমি চালাও অটো, তোমার সেইভাবেই থাকা উচিত। তুমি তোমার ভুল কি বুঝতে পারছো?
হ্যাঁ, বলেছে আমার, আমার বলেছে, হ্যাঁ আমার
বলেছে।
আচ্ছা দর্শক, আমরা যেই কারণে আজকের ভিডিওটা তৈরি করেছি, দেখেন এটি কিন্তু সম্পূর্ণ একটি কাল্পনিক ভিডিও আমরা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে।
বলেছে।
হ্যাঁ, দেখেন বর্তমানে অটো রিক্সা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে, নেট দুনিয়ায় ভাইরাল এই অটো রিক্সা টপিক। সো বিষয় যেটি হচ্ছে, দেখেন এই অটো রিক্সাওয়ালারা বর্তমানে হাইওয়েতে ঊর্ধ্বগতিতে চলাচল করার কারণে কিন্তু বর্তমানে অ্যাক্সিডেন্টের হার অনেক বেড়ে গিয়েছে। এখন এই মোটর সাইকেল বা বৈধ যে যানগুলো আছে তাদের ড্রাইভারদের কিন্তু একটি লাইসেন্স থাকে, তারা বিআরটিতে যে পরীক্ষা দিয়ে প্রশিক্ষণ নিয়ে তারপর লাইসেন্স পায়। কিন্তু অটোওয়ালাদের কোনো প্রশিক্ষণ নাই, রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হবে কোনো নিয়ম কানুন জানা না। আমি নিজে একজন বাইকার, আমি নিজেও এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো এই বিষয়গুলো কেন্দ্র করে, এই বিষয়কে কেন্দ্র করেই আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। অটোওয়ালা যারা আছেন ভাই, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনাদের দেশে আপনারা অধিকার পাবেন, আপনার অধিকার আপনি পাবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তাই বলে অন্যের ক্ষতি করে তো আপনি অধিকার আদায় করতে পারবেন না, এটা তো কোনোভাবে হয় না। তো এই বিষয়গুলো থেকে আপনারা সবাই বিরত থাকেন। যদি অটো চলতেই হয়, সেটা সরকারিভাবে যদি সরকার বৈধ করে দেয়, যদি তাদেরকে লাইসেন্স দেয়, তাদেরকে প্রশিক্ষণ দেয়, তারা প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যদি রাস্তায় নামতে পারে, সেটা আলাদা সাবজেক্ট, যদি সরকার তাদের অনুমতি দেয়। কিন্তু এরকম উটকাট, এই যে গাড়ি চালাতে পারে না ঠিকঠাক মতো, তাদের কারণে রোড অ্যাক্সিডেন্টের হার বেড়ে যাবে, এই বিষয়গুলো থেকে অটোওয়ালারা অবশ্যই বিরত থাকেন। নিজের ভুল আপনারা নিজেরা বুঝতে শিখেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।